আসসালামু আলাইকুম সকল মাছ শিকারী ভাইয়েরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকেও চলে আসছি কালিগঙ্গা নদীতে। তো আমি তিনটা বড়শি ফেলাইছি, এই সামনে সার করা হয়েছে। তো দেখি মাছ পাই কি না, কিন্তু একটা মাছ পাইছি, আপনারা দেখেন। এই যে মাছটা গুলশা মাছ, অনেক ভালো সাইজ, আপনারা দেখেন। এই দেখতে পাচ্ছেন, এটা হিট হয়েছে। তো দেখি মাছ আরও ধরে কিনা, মাছ ধরলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা একটা মাছই পাইছি, তো আর কোনো মাছ পাইনি। আপনার শীতের কারণে মাছ ধরে না, যার কারণে আর কোনো হিট পাইনি। তো এখন বাসায় চলে যাব, আর দশ মিনিট মারবো, তারপর বাসায় চলে যাব। দেখতে পারছেন, তো একটা হিটই পাইছি বন্ধুরা, আর কোনো হিট পাইনি। তো সকল মাছ শিকারী ভাইয়েরা, তো আমি চলে যাচ্ছি। তো এতক্ষণ মাছ মারছি, তো মাছ পাইছি, একটা মাছ পাইছি, আপনারা দেখেন। ওই একটা আপনার গুলশা গুলশা মাছ পাইছি, দেখতে পাচ্ছেন, ওই গুলশা মাছ। তো আমাদের আজকে মাছ মারা শেষ, তো আগামীকাল আবার মাছ মারবো। তো দেখি আগামীকাল মাছ হয় কি না। আগামীকাল মাছ হলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আর একটা হিট পাইছি, কিন্তু আপনার মিস হয়ে গেছে। জানি না এটা কি মাছ, কিন্তু আশা করি এটা বড় মাছ ছিল। দেখি আগামীকাল মাছ হয় কি না, মাছ হলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন আপডেট দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।